নয় জুলাই দুই হাজার পঁচিশ আনুমানিক সন্ধ্যা ছয়টা, মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর ফটকের সামনে হঠাৎ করেই ছড়িয়ে পড়ে চিৎকার আর আতঙ্ক। যুবদলের কিছু নেতা এক ব্যক্তিকে প্রায় বস্ত্রহীন, রক্তাক্ত অবস্থায় টেনে হিচড়ে বের করে আনছে। কেউ তার গালে চড় মারছে, কেউ বুকের উপর উঠে লাফাচ্ছে, আবার কেউ জাহেলি যুগের নির্মমতায় পাথর ছুঁড়ে মাথা থেতলে দিচ্ছে। ঘণ্টাখানেক ধরে চলে এই বর্বরতা। তারপর রক্তাক্ত শরীরটা ফেলে রেখে চলে যায় রক্ত পিপাসু সেই মানুষগুলো। সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যম আর মানুষের মনে একটাই প্রশ্ন, হাজারো মানুষের চোখের সামনে এ কেমন হত্যাকাণ্ড? কে ছিল এই মানুষটি? কি এমন অপরাধ করেছিল সে যে তাকে বিশ্বজিৎ দাসের মতো পৈশাচিকভাবে মেরে ফেলা হলো? চলুন জানি সেই ভয়াবহ ঘটনার পেছনের সব অজানা গল্প।
সোহাগ হত্যা, সোহাগ হত্যা, সোহাগ হত্যা, সোহাগ হত্যা, সোহাগ হত্যা, সোহাগ হত্যা।
চাঁদাবাজি, এই শব্দটা যেন আজ বাংলাদেশি রাজনীতির সমার্থক। রাজনীতি মানেই এখন চাঁদা তোলার হিড়িক। উচ্চ পদস্থ নেতা থেকে শুরু করে থানা পর্যায়ের কর্মী প্রায় সবাই জড়িয়ে পড়েছে এই কালো খেলার সঙ্গে। চাঁদার টাকায় কেউ বানায় রাজপ্রাসাদ, চড়ে কোটি টাকার গাড়িতে, আর রাতের অন্ধকারে ভোগ করে নারী। কিন্তু আপনি কি জানেন এই চাঁদার জন্য হারিয়ে গেছে কত মায়ের সন্তান? স্ত্রী খুঁজে ফেরে হারিয়ে যাওয়া স্বামীকে, আর শিশুরা চেয়ে থাকে সেই বাবার মুখের দিকে যে আর কখনো ফিরবে না। তবুও থামছে না এই নোংরা রেওয়াজ, কারণ যারা থামাতে পারত তারাই তো আজ বলি হচ্ছে এই চাঁদার রাজনীতির। মিটফোর্ডের ভাঙ্গারির দোকানি সোহাগ, সেও হয়ে উঠেছিল এই নির্মম ব্যবস্থার এক করুণ প্রতীক। চলুন এবার উন্মোচন করি সেই ভয়াল সত্য, যেখানে মিটফোর্ডের ভাঙ্গারির দোকানি সোহাগ রাজনীতির চাঁদাবাজির বলি হয়ে হারালেন নিজের জীবন। মিটফোর্ডের ভাঙ্গারির দোকানি সোহাগ হত্যার পেছনের ঘটনা ঘাঁটতে গিয়ে বেরিয়ে এলো এক ভয়াবহ সত্য। আওয়ামী লীগের আমলে মিটফোর্ড এলাকায় ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তুলতেন যুবলীগ, ছাত্রলীগ সহ সরকারি দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। চব্বিশের গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন হলে বিএনপি নেতা ইসহাক এই চাঁদার নিয়ন্ত্রণ নেন। তার নির্দেশে মাসে ছয় লাখ টাকা চাঁদা তুলতেন সোহাগ। কিন্তু হঠাৎ করেই চাঁদার পরিমাণ বাড়িয়ে বারো লাখ নির্ধারণ করা হয়, আর সোহাগকে সরিয়ে দায়িত্ব দেওয়া হয় মাহমুদুল হাসান মহিনকে। ব্যাপারটা মেনে নিতে পারেনি সোহাগ। তিনি ভিড়তে চেয়েছিলেন আরেক প্রভাবশালী নেতা হামিদের দলে। সেই সিদ্ধান্তই বদলে দেয় সম্পর্ক। বন্ধুত্ব থেকে শত্রু হয়ে ওঠেন সোহাগ। এরপরেই ইসহাক তৈরি করেন এক নির্মম পরিকল্পনা। তার ছত্রছায়ায় মহিন ও তার সহযোগীরা সোহাগকে রাস্তার মধ্যেই নির্মমভাবে পিটিয়ে হত্যা করে।
সোহাগকে হত্যার ঘটনায় jubodol, স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের অভিযুক্ত সদস্যদের আজীবন বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছে বিএনপি। শুক্রবার রাতে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এমনটা জানিয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বানও জানিয়েছে। এরপর এই হত্যার ঘটনায় পুলিশ ও র্যাব এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করেছে। ভিডিওটি শেষ করার আগে সবার কাছে একটাই প্রশ্ন, চাঁদা আনলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেফতার। রাজনীতির এই কালো অধ্যায় থেকে আমরা মুক্তি পাব কবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানানোর অনুরোধ রইল।